Cabin crew আসলে জিনিসটা আমার অনেক আগে থেকে একটা ইচ্ছা aviation নিয়ে। এমনিতে নর্মালি আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড হচ্ছে মেডিকেল সেক্টরে, কিন্তু আমার হচ্ছে aviation নিয়ে পড়া কিংবা aviation এ জব করা এই জিনিসটার প্রতি ছোট থেকে ইন্টারেস্টেড। আমি হচ্ছে মানে cabin crew জিনিসটা হচ্ছে কি আমি মানুষকে সার্ভিস দিতে পারবো বা আমার থেকে তারা হেল্প পাবে, এই জিনিসটা, এই জন্য আমার মনে হয়েছে না এই জবটা আমার জন্য হইতে পারে।
সদ্য ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছো তুমি।
জি, আমি সদ্য HSC 25 batch,
height কত?
হাইট 5.8।
মানে 5 ফিট 8 ইঞ্চি, যথেষ্ট হাইট।
হ্যাঁ, 5 ফিট 8 ইঞ্চ।
তোমার হাতটা দেখি। আচ্ছা, এই পাশ করো তো। ঠিক আছে, everything is okay. Can I check your BMI?
হ্যাঁ,
Weight কত?
74।
5 feet 8 inches, 74। Your BMI is 24.8। যদিও এটা ঠিক আছে, 25-এর মধ্যেই আছে, বাট যদি 4 কেজি ওজন কমিয়ে নিতে পারো তাহলে 70 করলে 23.5 অ্যান্ড পারফেক্ট BMI, 4 KG কমিয়ে নিতে পারলে।
আচ্ছা,
আর তোমার সব থেকে বড় একটা পজিটিভ সাইড হচ্ছে তুমি সুন্দর করে কথা বলতে পারো। হ্যাঁ, মানে আঞ্চলিকতা থাকা যায় না আর কি চাকরিতে, আঞ্চলিকতা আসলে রাখা যায় না।
জি জি।
তো যারা আঞ্চলিক ভাষায় কথা বলে তাদের আঞ্চলিক ভাষা পরিহার করতে হয়। তো এটা আবার আমরা ক্লাসের মধ্যে সেটা প্র্যাকটিস করাই, টাং টুইস্টার প্র্যাকটিস করাই, মানে স্মার্টলি কিভাবে কথা বলতে হবে সেটারও প্র্যাকটিস করানো হয়ে থাকে। সো ধীরে ধীরে আসলে ওভাবেই তৈরি করা হয় আমাদের। আর এখন তোমার ফিউচার এখন আর কি চিন্তা ভাবনা বা আমাদের ব্যাপারে কি জানতে চাও?
আপনাদের ব্যাপারে বলতে ভাই আমি অনেক মানে যেহেতু cabin crew হওয়ার ইচ্ছা, সেজন্য আমি অনেক আগে থেকেই বিভিন্ন জায়গায় কিভাবে হব বা কিভাবে হেল্প টেল্প আর বিভিন্ন coaching সেক্ষেত্রে তো সবসময় আপনার ভিডিওটাই আমার কাছে ভালো লাগতো। বিভিন্ন জনে দেখতাম আপনি ক্লাসগুলো নিচ্ছেন বা লাইভ করছেন এবং যারা এখান থেকে চান্স পেয়েছে তাদেরকে নিয়ে লাইভ করতেছেন।
হ্যাঁ,
তো ওই বিষয়গুলো আমি আসলে দেখতাম, ফোকাস করতাম যে না ভাইয়া কতটুকু সাপোর্ট দিচ্ছে বা মানুষ কতটুকু বেনিফিট হচ্ছে আপনার এখান থেকে। তো এই জন্য মনে হলো ডেফিনেটলি আপনার কাছে আসাটাই আমার জন্য বেস্ট হবে।
আচ্ছা, আমি কি তোমার একটু অন্যান্য টেস্টগুলো নিতে পারি?
জি জি, obviously।
If you don't mind, এইদিকে। ঠিক আছে। দাড়ি যতটুকু রাখছো সুন্দর লাগছে কিন্তু।
না, যদি হয় আমি ট্রিম করে দিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ, না, তোমাকে আমার দাড়ি, হালকা দাড়িতে ভালো মানাচ্ছে। আচ্ছা, আর তোমার আর কোনো কিছু জানার আছে কিনা বলতে পারো।
আমার জানা বলতে ভাই আসলে আমি সবসময় একটা জিনিস নিয়ে একটু কনফিউশনে থাকতাম, সেটা হচ্ছে যে এই সেক্টরটাতে দেখা গেছে যখন জব ইন্টারভিউ হয় কিংবা এক্সাম হয় তখন দেখা গেছে যে এইজ লিমিটেশন তো দেওয়া আছে যে 18 থেকে 26 বা 27 পর্যন্ত।
হুম হুম হ্যাঁ, আবার ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স গুলো তো 35 পর্যন্ত যায়, সমস্যা হয় না।
আপনি বলেছিলেন যে বিভিন্ন এয়ারলাইন্স, হ্যাঁ, ইন্টারন্যাশনাল 35 পর্যন্ত। আমার কাছে আসলে যে জিনিসটা কনফিউশন মনে হতো যে আমি তো সদ্য ইন্টারমিডিয়েট পাস, কিংবা আমার এজ হচ্ছে এখন 19 চলতেছে, 20 পড়বে। এখন আমার সাথে যারা কম্পিট করবে বা সেই জবটার জন্য যারা আসলে আমার সাথে এক্সাম দিবে, হ্যাঁ হ্যাঁ, কিংবা একটু ম্যাচিউর যদি আমার থেকে বেশি হয়, হ্যাঁ হ্যাঁ,
কম্পিটিটররা যদি বেশি বয়স্ক হয় অথবা 27 বছর হয়, একটু ম্যাচিওর হয়, তাহলে maturity never depends on your age.
এটাও তো obvious।
Exactly, maturity never depends on your age.
G
Exactly, এইজের উপর ডিপেন্ড করে যে ম্যাচুরিটি হয়। অনেকে 27 বছর 28 বছর হয়ে গিয়েছে তাই বলে যে ম্যাচিওর, এমনটা না। তাদের অ্যাক্টিভিটিস, তাদের কথা বলা, তাদের মানে চিন্তা শক্তির মধ্যেও ম্যাচুরিটি মানে থাকতে হয়। তো আমি সেদিক থেকে অবশ্যই 100% বলবো, তোমার কথা বলার ধরন দেখেই আমি বুঝতে পেরেছি you are perfect and mature. আর আরেকটা ক্যালকুলেশন আমি তোমাকে একটু ক্লিয়ার কাট বলে দিচ্ছি। অনেকে মনে করে যে এইচএসসি কমপ্লিট করে কি যাওয়াটা উচিত হবে কিনা। আমি মনে করি this is the perfect time for this job.
জি জি
কেন? কারণ তুমি যত তাড়াতাড়ি যেতে পারবে তত কোম্পানিকে সব থেকে বেশি সার্ভিস দিতে পারবে, কারণ তোমার এইজ আরো অনেক রয়ে গেছে।
জি,
এখন যাদের বয়স 27, 28 অথবা হচ্ছে যাদের বয়স হচ্ছে তোমার 30, 32, তারা কি Cabin Crew হতে পারবে না? হ্যাঁ, তারা হতে পারবে, আর তারা হতে পারবে, কিন্তু বাস্তবতা মানতে হবে। এটা সেও বুঝবে, তুমিও বুঝবে। ধরো তোমার বয়স 27 কিংবা 32, রাইট? তো তুমি একটা কোম্পানিকে কতটুকু সার্ভিস দিতে পারবা? যতটুকু মানে তুমি সার্ভিস দিতে পারবা। তো এইচএসসি কমপ্লিট করা 18 বছর বা 19 বছরের একটা মেয়ে বা একটা ছেলে কোম্পানিকে কত বছর সার্ভিস দিতে পারবে? আরো বেশি না?
অ্যাজ লং আরো বেশি।
অ্যাজ লং আরো বেশি। তো সেম ভাবে অনেকেই মনে করে যে ইন্টারমিডিয়েট কমপ্লিট করে কি এই চাকরিতে যাওয়া যাবে কিনা। আমি মনে করি যে this is the perfect time,
জি, এটি মানে আসলে অনেকের কাছে কনফিউশন মানে মনে হয় যে
কারণ স্মার্টনেস এইজের সাথে সাথে কিন্তু বাড়ে, ঠিক আছে? আবার তোমার আরেকটা বিষয় আছে, তুমি দেখবা মানে এইখানে স্মার্ট থাকতে হলে, হ্যাঁ, তোমাকে যা যা দরকার, এটা কিন্তু যত কম বয়সেই মানে থাকা যায় তত কম বয়সে কিন্তু পারফেক্টলি সেটা এক্সপ্রেস করা যায়।
জি,
তো সেই দিক থেকে বিবেচনা করলে কোম্পানি চাইবে যে আমি একটা ক্রুর কাছ থেকে, মানে একটা কেবিন ক্রুর কাছ থেকে কত বেশি সময় ধরে সার্ভিস নিতে পারবো, ঠিক আছে? তোমার বয়স 32 কিংবা 27, তাতে কোনো ম্যাটার না যে তুমি আসলে ওই যে ম্যাচিওর যদি না হও, তোমার বয়স 27 হলে কি হবে, ওখানেই বাদ। আবার ম্যাচিওর হলে তোমার বয়স অবশ্যই 28, 18 কিংবা 19ও তোমাকে নিয়ে নেবে। সুতরাং বয়স আসলে ডিপেন্ড করে ম্যাচুরিটির উপর, সরি, বয়স আসলে ম্যাচুরিটির উপর ডিপেন্ড করে না। সো এই কারণে আমি বলি যে আমার এই বয়সে যাওয়া ঠিক হবে কিনা, আমি মনে করি যে এই বয়সে যাওয়া পারফেক্ট।
এই জন্য আসলে আপনার কাছে এই জিনিসটা ডিসকাস করা যায় সব।
বিদেশে কিন্তু তুমি দেখো, 18 বছর হলেই বা 17-18 বছর হলে বাবা মারা কিন্তু ইনফ্লুয়েন্স করে যে তুমি কাজে চলে যাও, কাজ করো, ইনকাম করো। আর বাংলাদেশে অনার্স কমপ্লিট করার পরে বাবা মা চাপ দেয় কি বাবা মা ইনকাম করবা, বাবা মা একটা চাকরি করো, বাবা একটা চাকরি করো।
জি,
কিন্তু আমাদের দেশে কিন্তু 17-18 বছর পরে কিন্তু আর ওরকম প্রেশার দেয় না, অনার্স কমপ্লিট করার পর প্রেশার দেয়।
হয় না। জি
এই কারণে অনার্সের পরে বেকারত্বের হারটা বেশি। আর বেকার তাকেই বলে যারা অনার্সের পরে চাকরি পায় না, রাইট?
জি জি, অবভিয়াসলি
বাংলাদেশে বেকারের সংজ্ঞা যদি মানে যেটা ডেফিনেশনটা যেটা আছে সেটা যদি আমি ধরি, তাহলে বাংলাদেশে সাধারণত আমরা যেটা চিন্তা করি যে অনার্স কমপ্লিট করার পরে যদি চাকরি না পায় তাহলে সে বেকার, তাই না? সো এই কারণে আমাদের দেশে বেকারত্বের হারটা বেশি হওয়ার পেছনে সব থেকে বড় কারণ হচ্ছে 17-18 বছর বয়স হলেই বাবা মা চাপ দিচ্ছে না। বাবা মা বসে আছে, ছেলে অনার্স কমপ্লিট করবে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে, করার পর তারপরে চাকরি পাবে।
গ্র্যাজুয়েশনের জন্য অপেক্ষা করতেছে। হ্যাঁ,
কিন্তু এর আগে যে অনেক স্কিল শেখা যায়, অনেক চাকরি করা যায়, অনেক অপরচুনিটি আছে, ইন্টারমিডিয়েট কমপ্লিট করে অনেক সরকারি বেসরকারি অনেক জায়গায় চাকরি করা যায়, অনেক অপরচুনিটি থাকে, এগুলাতে ট্রাই করা উচিত। আগে থেকে ট্রাই করলে জবের জন্য প্রিপারেশন নিতে থাকলে তখন এটার সাথে টাচে থাকে, টাচে থাকলে কি হয়, ওইটা কোনো না কোনো দিন খুবই আর্লি তার সাকসেসটা চলে আসে, বন্ধু বান্ধব থেকে বা অন্যদের থেকে সে মানে অন্য স্টুডেন্টের তুলনায় সে এগিয়ে থাকে, তাই না? সো এই কারণে আমি বলি যত কম বয়সে চাকরির প্রিপারেশন নেওয়া যায় তত ভালো। তার মানে এই নয় যে ক্লাস 5-এ থাকে, যেহেতু ইন্টারমিডিয়েট কমপ্লিট করে আবেদন করা যায়, সুতরাং ইন্টারমিডিয়েট কমপ্লিট করেই শুরু করা উচিত।
না না, ন্যূনতম যত তাড়াতাড়ি পসিবল।
হ্যাঁ, তোমার আর কোনো প্রশ্ন আছে কিনা বলো।
আর আমার হচ্ছে আর ভাই আরেকটা প্রশ্ন হচ্ছে, দেখা গেছে অনেকে এক্সাম ফার্স্ট টাইম দিয়ে হয়তো হয় না, কিংবা হয়তো টিকে না ফার্স্ট টাইমে, তো এটা চান্সেস কয়বার থাকে, বা দেখা গেছে যে ভাই অনেকে হয়তো জিনিসটা জানে না, যেমন আমি এখন ধরে কনফিউশন।
হুম হুম হুম। যতদিন পর্যন্ত তোমার অ্যাপ্লিকেশন করার জন্য সার্কুলারে যে বয়স মেনশন করা থাকে ঠিক ততদিন পর্যন্ত তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে।
জি জি,
এখন তোমাদের এইজের একটা বড় সমস্যা হচ্ছে, আমি একবার অ্যাপ্লিকেশন করে ব্যর্থ হয়েছি তার মানে আমি শেষ, আমার দ্বারা আর হবে না, এটা একদমই ভুল।
তার মানে আর করবো না।
একবার, দুইবার, তিনবার, যতদিন পর্যন্ত তোমার বয়স থাকবে ঠিক ততদিন পর্যন্ত তোমাকে চেষ্টা করে যেতে হবে। তোমাদের বয়স আসলে কম বয়সী তো, খুব আবেগী, হ্যাঁ, যে কোনো বিষয়তে খুবই অল্পতেই এক্সাইটমেন্ট চলে আসা বা যে কোনো কিছুতে যদি হতাশা হয়ে যায় একেবারে হতাশ হয়ে যাও, ডিপ্রেশনে চলে যাও, এটা একেবারে করা উচিত না। একবার ব্যর্থ হয়েছি তাতে কি হয়েছে, প্রথমবারই কি আমার হয়ে যাবে এমন গ্যারান্টি কি আছে?
না না না,
এই এয়ারলাইন্স হয়নি তো কি হয়েছে, অন্য আরেকটা এয়ারলাইন্স আছে, সেখানে আমি ট্রাই করব। তো ঠিক তেমনি আমি বলবো যে একবার দুইবার কেন, তোমার যতদিন পর্যন্ত বয়স আছে ঠিক ততদিন পর্যন্ত চেষ্টা করে যেতে হবে, এবং সেটা তুমি মানে সেটা পসিবল অ্যাপ্লিকেশন করা। তোমার বয়স যদি 18 থেকে 27 বছর হয় তাহলে 27 বছর পর্যন্ত তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে। এতে তুমি 4বারও অ্যাপ্লিকেশন করতে পারবে, 5বারও অ্যাপ্লিকেশন করতে পারবে।
মানে আনটিল আমার এজ ওভার যাওয়া পর্যন্ত।
এক্স্যাক্টলি।
জি।
ওকে।
আর biman bangladesh airlines হচ্ছে 19 বছর থেকে 25 বছর, usbangla এয়ারলাইন্সটা 90 ইয়ার, 18 থেকে 27, তবে কোনো কোনো প্রার্থীর ক্ষেত্রে 28, 29, 30 পর্যন্ত যায়। তারপর হচ্ছে তোমার ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সগুলো হচ্ছে 21 বছর থেকে একেবারেই হচ্ছে তোমার 35 পর্যন্ত যাবে।
হ্যাঁ, সরাসরি কি কেউ আসলে বাংলাদেশ থেকে দেখেছে ফার্স্ট টাইম ইন্টারন্যাশনালে মানে যেতে পারে বা এরকম কোনো ফ্যাসিলিটি আছে কিনা?
ডেফিনেটলি আছে,
এই জন্য দেখা গেছে যে নিউলি কেউ স্টার্ট করলো যে না আমি যদি যেতে চাই এসে।
অবশ্যই পারবে। তারা একেবারেই দেখবে যে কোয়ালিফিকেশন পারফেক্ট আছে কিনা, একটা স্টুডেন্ট কোয়ালিফাইড কিনা। এটা নিউ হোক ওল্ড হোক, that doesn't matter, qualified যদি স্টুডেন্ট পায় তারা ডেফিনেটলি নেবে এবং নিচ্ছে। আর ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সগুলো বাংলাদেশ থেকে কিছু কিছু এয়ারলাইন্স তোমার বাংলাদেশে আসে, আর কিছু কিছু এয়ারলাইন্স হচ্ছে তোমার ওভার ভিডিওতে, ভিডিও ক্যামেরা অথবা জুম অ্যাপে টেস্টগুলো নিয়ে থাকে ভিডিওতে।
জি
হ্যাঁ, বাংলাদেশে কিছু কিছু এয়ারলাইন্স আসে, মানে তারা সরাসরি আসে।
হ্যাঁ, আমি আপনার একটা এসে দেখলাম কাতার এয়ারলাইন্সের মেবি বাংলাদেশে দুইবার এসে নিয়েছে।
হ্যাঁ, রিসেন্টলি আর কি, এর আগেও অনেক আসছে। সৌদি এয়ারলাইন্সও আছে, যেমন এই যে ক্রিকেটার নাসির হোসেনের ওয়াইফ
জি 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 জি, ওয়াইফ।
তামিমা।
এই জন্য ভাই কনফিউশন ছিল, আর এই জন্য মানে এসে আপনার সাথে কথা বলা যে
এটাই। আর আমাদের কোর্সের মডিউলগুলো আমি তোমাকে একটু বলছি। আমাদের হচ্ছে অফলাইন কোর্স 15,000 টাকা। হ্যাঁ, একবারে দিতে প্রবলেম যদি হয় তবে 10,000 টাকা দিয়ে অ্যাডমিশনটা নিতে হয়, 5,000 হচ্ছে এক মাসের মধ্যে বা 2 মাসের মধ্যে দিয়ে দিলে হয়। 40টা ক্লাস থাকে। আর অফলাইনে তোমার শুক্রবার এবং শনিবার দিন 3টা বাজে ক্লাস শুরু হয়, 5টা বাজে শেষ হয়ে যায়, 2 ঘন্টা করে ক্লাস। একটা ক্লাস 1 ঘন্টা করে 2টা ক্লাস হয়ে থাকে। ফ্রাইডেতে দুইটা, স্যাটারডেতে দুইটা, তার মানে সপ্তাহে 4টা। এটা 3 মাস হবে কোর্সটা। আর অনলাইন কোর্স হচ্ছে আমাদের 12,000 টাকা। ক্লাস নাম্বার হচ্ছে 40টার উপরে বেশি ক্লাস থাকবে, সপ্তাহে 4 দিন। কোর্স ডিউরেশন হচ্ছে তোমার 3 মাস, ক্লাস ডিউরেশন 1 ঘন্টা, রেকর্ড ক্লাস অ্যাভেলেবেল। এই ক্লাসটা হয়ে থাকে রাত 8টা কিংবা 9টা জুম অ্যাপে
প্লাস লাইফ মানে লাইফ লাইফ ক্লাস,
লাইভ ক্লাসগুলো হয়ে থাকে। আমাদের অফলাইনে যদি তুমি ভর্তি হও তাহলে অনলাইন কোর্স তুমি অটোমেটিক ফ্রি পাবে। এটা আমাদের একটা অপরচুনিটি দেওয়া হয়েছে। কিভাবে? কারণ অফলাইনে যে শিক্ষার্থীগুলো রয়েছে তারা চাইবে যে আমি অনলাইনেও ক্লাস করি, এবং এই অপরচুনিটি আমি দিয়েছি এর পিছনে কারণ হলো আমাদের অনলাইনে ধরো 20 জন স্টুডেন্ট যদি থাকে, 20 জন স্টুডেন্টের জন্য যেই আমাদের খরচটা যাচ্ছে, 50 জন স্টুডেন্টের জন্য সেম খরচে যাচ্ছে। সুতরাং আমাদের অফলাইনের স্টুডেন্টগুলো কেন ডাবল ক্লাস করবে না? এই কারণে তাদেরকে অফলাইনেও রাখা হচ্ছে, অনলাইনেও রাখা হচ্ছে। আর যাদের একেবারেই অফলাইন করা সম্ভব হচ্ছে না তারা অনলাইন ক্লাস করবে।
মানে যারা দূরে কিংবা আসা পসিবল।
আসা পসিবল না, অনেক দূরে, তাদের জন্য অনলাইনটাই।
জি জি
আর যারা অফলাইনে ভর্তি হবে তারা অনলাইনেও ক্লাস করতে পারবে।
জি।
আর এটা কি ভাই মানে 3 মাসের কোর্সের ভিতরে কোনো সাবজেক্ট কিংবা আলাদা কোনো ইয়ে বা না টোটাল সবকিছু একসাথে?
না না, মানে মানে হিডেন চার্জ, অন্য কোনো টাকা আছে কিনা?
জি জি জি।
না, অন্য কোনো টাকা নেই।
না না, টাকা না ভাই, মানে আমার যে প্রিপারেশনটা নিব সেটার ক্ষেত্রে মানে টোটাল সবকিছু এটার ভিতরে ইনক্লুডেড, এইটি জিজ্ঞেস করলাম।
তাহলে এটার মধ্যে ইনক্লুডেড সবকিছু এটার মধ্যে ইনক্লুডেড। হ্যাঁ, এখানে দেখো এই বিমান bangladesh airlines, এখানে বিমানের সাবজেক্ট ভিত্তিক ক্লাস, আর এটা হচ্ছে usbangla, Novoair, এয়ারস্টার, কাতার, সৌদিয়া, ফ্লাই দুবাই, ফ্লাইনাস, রিয়াদ, এমিরেটস, এসবের জন্য হচ্ছে তোমার এই যে টেস্টগুলো, এই টেস্টের উপর বেস করে ক্লাসগুলো হয়ে থাকে।
অ্যাপ্লিকেশনটা কি ভাই আপনারাই করে দিবেন?
হ্যাঁ, আমরা এই অ্যাপ্লিকেশনটা করে দেবো, ছবি তোলার দায়িত্বটাও আমাদের থাকবে।
আচ্ছা, ফুল ফর্মাল ড্রেস
হ্যাঁ, তুমি শুধু হ্যাঁ ড্রেস আপটা পরে আসবা, ওভাবে রেডি হয়ে আসবে, আর ছবিটা আমাদের মাধ্যমে তোলা হবে।
ভাই আমার আরেকটা কোশ্চেন হচ্ছে, মানে আমাদের যে পরীক্ষাগুলো হয়, মানে আমাদের যে ভাইভাগুলো হয় বা যে ওদের যে টেস্টগুলো হয়, এটি কি মানে কোনো টাইম ডিউরেশন আছে যে না নির্দিষ্ট এই সময় হয়, বা না ওরাই আসলে বছরে দিয়ে দেয় একটা সময়?
হুম। না, ওরাই দিবে, ওদের সার্কুলার যেমন usbangla এয়ারলাইন্সের 26 সেপ্টেম্বরে লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করার একটা, হ্যাঁ, সো এই লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করার এটার সার্কুলারের ধরো 1.5 মাস কিংবা 2 মাসের দিকে গিয়ে পরীক্ষাটা হবে।
এই
একটা আনুমানিক টাইম, এটা আমাদের একটা ধরে নেওয়া আর কি, এতদিন পর্যন্ত যেহেতু আমরা coaching করাচ্ছি, সো সেই হিসাবে একটা ধরে নিতে পারি বা একটা অনুমান করতে পারি যে এইরকম সময় নেয় তারা, তো সেই হিসাবে এরকম সময় নেয়। আবার যেমন কাতার বা ফ্লাইনাস, ওরা হচ্ছে তোমার 3 মাস নেবে, 4 মাস নেবে, হ্যাঁ, ওদের ওই টাইমটা থাকে। বিমান bangladesh airlines ওরকম 3 মাস 4 মাস। আবার পরীক্ষা হওয়া শুরু করলে, যেমন usbangla এয়ারলাইন্সের পরীক্ষা হওয়া শুরু করলে এক স্টেপ থেকে অন্য স্টেপের সর্বোচ্চ এক সপ্তাহ সময় নেবে।
4-5 টাইপের তো ভাই টোটাল হয় কয়েকটা এসে।
কয়েকটা স্টেপে হয়ে থাকে। usbangla এয়ারলাইন্সের প্রায় 10 থেকে 12টা স্টেপে পরীক্ষা হয়ে থাকে। 4টা স্টেপ, 3 নম্বরের যে স্টেপটা আছে সাইকোমেট্রিক টেস্টে, ওখানে আবার অনেকগুলো স্টেপ থাকে, ঠিক আছে? সো
মানে আমাদেরকে একাধিক দিন পরীক্ষা দিতে হবে।
হ্যাঁ, শুধুমাত্র একদিন গিয়ে পরীক্ষা দিতে পারবে এমনটা না, মিনিমাম 4 দিন। আর এক পরীক্ষা থেকে অপর পরীক্ষা, মানে একদিন থেকে অন্য পরীক্ষার দিনের মধ্যে পার্থক্য থাকবে মিনিমাম 4 দিন, সর্বোচ্চ 7 দিন।
জি। এমনিতে ভাই আমাদের যে ভাইবার জন্য প্রিপারেশন বা মক ভাইবা যে করে, তো আপনাদের কাছে মানে আপনার কাছে দিতে পারবো এটার জন্য।
হ্যাঁ হ্যাঁ, মক টেস্টগুলো। হুম।
আমি রিসেন্টলি ভাই আপনার মানে প্রায় ভিডিওগুলো দেখছি যে অন্যান্যরা যারা চান্স পেয়েছে তাদের মানে কনভারসেশন গুলো যে কিভাবে তাদের জার্নিটা ছিল ভাই, এই জন্য আসলে আপনার কাছ থেকে নিজের থেকে শোনা যে না এসে আমি কতটুকু আপনার কাছ থেকে বেনিফিট পাবো ভাই,
হ্যাঁ, তো এখানে এসে আমার সাথে দেখা করলে একটা সুবিধা হয় কি, আমি একটা স্টুডেন্টকে একদম সামনাসামনি জাজ করতে পারি, হ্যাঁ, আইডেন্টিফাই করতে পারি এবং সামনাসামনি একটা জাজ করতে পারি যে স্টুডেন্টের ক্যাপাবিলিটি কেমন আছে।
আইডেন্টিফাই করতে পারি। হ্যাঁ,
হ্যাঁ, টু বি অনেস্ট, আমার এখান থেকে স্টুডেন্ট ফিরেও গেছে, টাকা নিয়ে আসতে ভর্তি হওয়ার জন্য। আমি দেখলাম যে না, তার হবেই না, তার স্কোপ নাই।
এবং তার যে রিকোয়ারমেন্টের সাথে, মানে তার যে কোয়ালিফিকেশন রিকোয়ারমেন্টের সাথে যাচ্ছেই না একেবারে। তো এইরকম স্টুডেন্টও আমি পেয়েছি যারা এখানে টাকা নিয়ে আসছে কিন্তু পরে ফিরে গিয়েছে। সো আমার কথা হলো, একটা স্টুডেন্ট Cabin Crew হতে চাচ্ছে, তার মিনিমাম কোয়ালিফিকেশন আছে কিনা সেটা জানা উচিত এবং সেইভাবে তার প্রস্তুতি নেওয়া উচিত।
জি, ধন্যবাদ।
ঠিক আছে, তাহলে তুমি যদি ভর্তি হতে চাও আমার সাথে দ্রুত যোগাযোগ করবে। আমাদের সামনে শুক্রবার এই ক্লাস শুরু হচ্ছে।
অবভিয়াসলি ভাই, মানে এই শুক্রবার থেকে ব্যাচ।
হ্যাঁ
ওকে, অবভিয়াসলি ভাই, আমি শুনে গেলাম। আমি ইনশাল্লাহ কালকে কিংবা আপনার অফিস তো খোলা থাকে।
হ্যাঁ, আমার অফিস হচ্ছে 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকবে। আর আসার আগে অবশ্যই ভাইকে একটা কল দিয়ে এসো।
অবভিয়াসলি ভাই, সমস্যা আমি তো চিনে গেলাম, সমস্যা নেই।
ঠিক আছে, হ্যাঁ, এটা নিয়ে যাবে তাহলে।
আচ্ছা, ডিউরেশনটা হচ্ছে যে আমাদের 3 মাস পর্যন্ত, 3 মাস পর্যন্ত থাকবে।
হ্যাঁ।